তো এক ভদ্রলোক টুরিস্টে গেছে, বেড়াইতে গেছে। তো একটা হোটেলে যাওয়ার পরে বলল যে হোটেলটা আমার খুব পছন্দ, তো হোটেল আমি ভাড়া করব, তো হোটেলগুলো আমি দেখতে চাই, হোটেল রুমগুলো কীরকম। দেখার পরে ওনাকে বলল যে আপনার আমি 1000 টাকা দিলাম, এই 1000 টাকা দিলাম, আমি হোটেলটা দেখে আসি। তো হোটেল দেখতে গেছে, রুমগুলো দেখতে গেছে। ইতিমধ্যে হোটেল যে যার কাছে ম্যানেজার বা ক্যাশিয়ার, ওনার 1000 টাকা দেওয়ার পরে ওই 1000 টাকা নিয়ে করছে কি, তাতে বললো যে আমার কাছে সকালবেলা টাকা নাই, এইটা তো মাখন যারা ঘি দেয়, ঘি যে লোক ভদ্রলোক ঘি দেয়, এই ঘি আবার তার কাছে বকেয়া টাকা পাবে, এই ঘিয়ালারে 1000 টাকা দেয়। ওই ঘিয়ালা আবার করে কি, ওই 1000 টাকা নিয়ে দুধালার কাছে মানে বাকি থাকে, এই দুধালার কাছে দেয় 1000 টাকা। দুধালা করছে কি, আবার গরু ওই ঘাসালার কাছে যেগুলো ঘাস দেয়, এই ঘাসালার কাছে 1000 টাকা পায়, 1000 টাকা পায় ঘাসালা ওই দুধালার কাছে। ঘাসালারা দেয় 1000 টাকা। ঘাসালা আবার করে কি, ওই হোটেলে, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তো ওই হোটেল আবার কিছু খাবার টাকা পাবে। এই ঘাসালা করে কি আবার হোটেলে 1000 টাকা দেয়। ইতিমধ্যে ওই ভদ্রলোক আসছে, 1000 টাকা দিছিল, রুমগুলো দেখে ভাল লাগছে। এখন বলে কি, রুমগুলো তো দেখে ভাল লাগছে, কিন্তু সমস্যা হলো আমার একটা জরুরি ভিত্তিতে আবার এক জায়গায় যাইতে হইতেছে, আমি এখানে থাকতে পারবো না, আমি চলে যাব। দেন আপনাকে যে 1000 টাকা দিছিলাম, 1000 টাকা দেন। সে 1000 টাকা ওই হোটেলে আলা, মানে যে লোক টুরিস্ট আসলো তারা দিয়ে দেয়। তো এই 1000 টাকা কিন্তু ঘিয়ালা পাইতো হোটেল আলার কাছে, সেই 1000 টাকাও দিয়ে দিল। আবার ঘিয়ালা দুধালার কাছে 1000 টাকা ঋণী ছিল, সেই 1000 টাকা দিল। আবার দুধালাও ঘাসালার কাছে 1000 টাকা ঋণ ছিল, সেটাও দিয়ে দিল। ঘাসালা বাবা হোটেলের কাছে 1000 টাকা ঋণ ছিল, সেটাও দিয়ে দিল। সবাই কিন্তু টাকা পরিশোধ হয়ে গেল। মাঝখানে 1000 টাকা, যার 1000 টাকা ছিল সে 1000 টাকা নিয়েই গেল। আর আমার প্রশ্ন হচ্ছে যে এই 1000 টাকা, 1000 টাকা ঠিকই সবার ঋণ পরিশোধ হয়ে গেল, বাট এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মানুষের জীবনও তাই, আমরা পৃথিবীতে আসি, রং তামাশা করি, এটা করি, ওই সম্পদ আমার, সেই সম্পদ আমার, আমরা আসছি খালি হাতে, আবার যাব খালি হাতে। মাঝখানে এই যে যে দাম্ভিকতা, এই যে যে অহংকার বলি বা বিচরণ করি, অনেক কিছু করি, কথাবার্তা বলি অনেক হিসাব না করে, তাহলে এই কথার মধ্যে আমাদের এই দাম্ভিকতার মধ্যে কোনো মূল্যই নাই। আমাদের মূল্য কি? আমরা আসছি কি, আসছি একা, যাইতে হবে একা এই পৃথিবী থেকে। সো মাঝখানে আমাদের এত এত কিছু করার দরকার নাই। যতটুকু করবেন সেটা হয়তো কি সৎ, সততা, তারপর মানুষের ভালোবাসা, মানুষের এক বুকে ধরে নেবেন, মানুষের সাথে সদা আচরণ ভালো দেখাবেন, দেখবেন আপনি ভালো থাকবেন। আল্লাহ যে নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করার কথা বলছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সেই নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করবেন, তাহলে আমরা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবো, পরকালেও ভালোভাবে থাকতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।